সবাইকে Digital Academy র আজকের আলোচনায় আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা সরকারি চাকরিজীবীদের যে ছুটি নগদায়নের বিষয়টা সেটা নিয়ে আলোচনা করব। এই Leave Encashment বা লাম গ্রান্ট যে সিস্টেমটা আছে প্রজাতন্ত্রের কর্মে নিয়োজিত কর্মচারীদের জন্য, সেই সিস্টেমটা নিয়ে আলোচনা করা হবে। তো লিভ ইনক্যাশমেন্টটা কখন করা হয়? যখন অবসরকালীন আপনি যখন ছুটি গ্রহণ করবেন, সর্বোচ্চ আঠারো মাসের একটা ছুটির কথা বলা হয়েছে, সর্বোচ্চ আঠারো মাস ছুটি গ্রহণ করা হবে, সেই ছুটিটাকে বলা হয় যে লাম গ্রান্ট বা Leave Encashment. তো Leave Encashment ছুটি নগদায়নের ক্ষেত্রে সর্বোচ্চ আঠারো মাসের আপনি নগদায়ন সারা জীবনে করতে পারবেন। যদি আপনি এর মধ্যে নগদায়ন করে থাকেন বা আপনার দেখা গেল যে আপনি নগদায়ন টোটাল দেখা গেল যে কয় এই চাকরি জীবনে আপনি অলরেডি ছয় মাসের মতো নগদায়ন করে ফেলেছেন, তাহলে আপনি বাকি বারো মাসের নগদায়ন বাবদ আপনি অর্থ পাবেন এবং এই অর্থ আপনি ক্যাশে নিতে পারবেন এবং আপনার আপনার যে পরবর্তী যে অবসরকালীন যে আপনার যে টাকাটা দেওয়া হবে সেই সাথে পরিশোধ করা হবে। এছাড়া আপনি অবসর অবসরোত্তর যে ছুটিটা আপনি গ্রহণ করেছেন নগদায়নের জন্য, এরপরও আপনার যদি কোনো ধরনের ছুটির কম থাকে, দেখা গেল যে বারো মাসের ছুটি আপনি পাবেন, সেখানে আপনার ছুটি আছে হলো দশ মাস, তাহলে বাকি দুই মাসের জন্য আপনি কি করবেন? সেই বাকি দুই মাসের জন্য আপনাকে অর্ধগড় বেতনে যে ছুটিগুলো আছে আপনার, সেই ছুটিগুলোকে গড় বেতনে পরিণত করে আপনাকে বারো মাসের নগদায়ন বাবদ দেয়া হবে। এবং এই নগদায়নের ফলে আপনি কিন্তু অনেকটা চাকরি শেষে লাভবান হবেন। এবং এই ইনক্যাশমেন্ট যে লিভ ইনক্যাশমেন্টের ব্যাপারটা, সেটা কিন্তু চাকরিজীবীদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এরপর এই লিভ ইনক্যাশমেন্টের ক্ষেত্রে যারা মনে করো যে হঠাৎ করে নিখোঁজ হয়ে যায় অথবা যদি কোনো অসুস্থ হয়, সেক্ষেত্রেও কিন্তু এই লিভ ইনক্যাশমেন্ট বা ছুটি নগদায়নের ব্যাপারটা চলে আসে। এছাড়া যদি কেউ কর্মরত অবস্থায় মৃত্যুবরণ করে, সেক্ষেত্রেও লিভ ইনক্যাশমেন্টটা পাবে এবং যদি কেউ নিখোঁজ হয়ে থাকে সেক্ষেত্রে নগদায়নের ব্যাপারটা চলে আসে। পদ বিলুপ্তির কারণে যদি অবসর গ্রহণ করে কেউ, পদটা বিলুপ্ত হলো বা ওই অফিস বন্ধ হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু নগদায়ন হবে। আমরা এরকম এখন পর্যন্ত বাংলাদেশে দেখি নাই, তবে যে বাংলাদেশের যে ডেসা ছিল সেই ডেসাকে বিভক্ত করে যখন ডিপিডিসি এবং ডেস্কো করা হয়, তখন কিন্তু এই কর্মচারীদেরকে ডেসার যে যারা ছিল তারা কিন্তু অবসর গ্রহণ গ্রহণে যায় নাই পদ বিলুপ্তির কারণে, তারা কিন্তু ডিপিডিসি এবং যে পাওয়ার সেল সেখানে ভাগ করে তাদেরকে পদায়ন করা হয়। তো এছাড়া কোন কোন ক্ষেত্রে নগদায়ন পাবেন না? নগদায়ন না পাওয়ার ক্ষেত্রে আপনাকে দেখতে হবে যদি সরকার আপনাকে দুর্নীতির কারণে যদি কোনোভাবে আপনাকে যে জোরপূর্বক অবসরে পাঠায়, অপসারণ করে, তাহলে কিন্তু আপনি নগদায়ন পাবেন না। সেক্ষেত্রে যে আঠারো মাস যে নগদায়ন পাওয়ার কথা, সেটা কোনোভাবেই একজন অবসরকালীন একজন কর্মকর্তা পাবেন না এবং তার এটা শাস্তি হিসেবে তাকে অপসারণ করা হয়েছে বা অবসর জোরপূর্বক করানো হয়েছে। তো সবাই এই সরকারি আইনের প্রতি শ্রদ্ধাশীল হই এবং আমাদের সরকারি আইন জানি, সেই অনুযায়ী আমাদের যে দায়িত্ব আছে সেই দায়িত্ব পালন করি, একটা দুর্নীতিমুক্ত সুন্দর সমাজ গড়ে তুলি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।